আয়নিক যৌগের ডায়াগ্রাম চিত্র। তোমাদের যাদের আয়নিক যৌগের ডায়াগ্রাম চিত্রের সমস্যা আছে, আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আশা করি আয়নিক যৌগের ডায়াগ্রাম চিত্রের আর কোনো সমস্যা থাকবে না। আয়নিক যৌগের ডায়াগ্রাম চিত্র বুঝতে হলে প্রথমে আমাদেরকে বুঝতে হবে আয়নিক যৌগ কী। আয়নিক যৌগ হলো ধাতু এবং অধাতু সমন্বয়ে গঠিত এক ধরনের যৌগ। যে সকল যৌগের সামনে ধাতু এবং পরে অধাতু থাকে সে সকল যৌগকে বলা হয় আয়নিক যৌগ। এখানে বেশ কিছু গুরুত্বপূর্ণ আয়নিক যৌগের উদাহরণ দেওয়া আছে, যেগুলো তোমাদের পরীক্ষায় প্রায় এসে থাকে এবং এগুলো তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই ছকের মধ্যের সারির আয়নিক যৌগের ডায়াগ্রাম চিত্রগুলো আমি করে দিব। তোমরা প্রথম এবং তৃতীয় সারির আয়নিক যৌগের ডায়াগ্রাম চিত্রটা নিজে নিজে করবা, কারণ মধ্যের সারির ডায়াগ্রাম চিত্রের সাথে প্রথম এবং তৃতীয় সারির ডায়াগ্রাম চিত্রে অনেকটাই মিল আছে। তো আমি প্রথমে সোডিয়াম হাইড্রাইডের ডায়াগ্রাম চিত্র এঁকে দেখাবো। সোডিয়ামের পারমাণবিক সংখ্যা 11, হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা 1। আমরা জানি যে সকল মৌলের পারমাণবিক সংখ্যা যত, তাদের ইলেকট্রন সংখ্যাও তত। যেহেতু সোডিয়ামের পারমাণবিক সংখ্যা 11, এজন্য আমরা বলতে পারি সোডিয়ামের ইলেকট্রন সংখ্যা 11টি, হাইড্রোজেনের ইলেকট্রন 1টি। তাহলে আমরা প্রথমে সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস করব। সোডিয়াম, আমরা জানি কোনো পরমাণুর প্রথম কক্ষপথে 2টা ইলেকট্রন থাকে এবং দ্বিতীয় কক্ষপথে থাকে 8টা ইলেকট্রন। এখানে মোট হয়েছে 10টা ইলেকট্রন, কারণ প্রথম কক্ষপথে 2টা এবং দ্বিতীয় কক্ষপথে 8টা। তাহলে আরেকটি ইলেকট্রন হবে তৃতীয় কক্ষপথে। আমরা নিচে লিখে দিব সোডিয়াম পরমাণু। সোডিয়াম পরমাণুর সাথে যুক্ত আছে হাইড্রোজেন পরমাণু। হাইড্রোজেন পরমাণু, হাইড্রোজেন পরমাণুর ইলেকট্রন একটা। সোডিয়াম পরমাণুর শেষ স্তরের একটি ইলেকট্রন হাইড্রোজেন পরমাণুকে দান করবে। আর আমরা জানি যে সকল মৌলের শেষ স্তরে একটি, দুটি অথবা তিনটি ইলেকট্রন থাকে, সে সকল মৌল এই ইলেকট্রনগুলো ত্যাগ করে দেয়। যেমন সোডিয়াম পরমাণুর শেষ স্তরে একটা ইলেকট্রন আছে, এই ইলেকট্রনটি সে ত্যাগ করে দিবে, আর এখানে হাইড্রোজেন পরমাণু সেই ইলেকট্রনটি গ্রহণ করবে। সোডিয়াম পরমাণু ইলেকট্রনটি ত্যাগ করলে প্রথম কক্ষপথে 2টা ইলেকট্রন আর দ্বিতীয় কক্ষপথে থাকবে 8টা ইলেকট্রন, তৃতীয় কক্ষপথে কোনো ইলেকট্রন থাকবে না।
যেহেতু সোডিয়াম পরমাণু একটা ইলেকট্রন ত্যাগ করে দিয়েছে, আমরা এখানে লিখব সোডিয়াম প্লাস ক্যাটায়ন, ক্যাটায়ন। আর অপরদিকে হাইড্রোজেন পরমাণু সোডিয়ামের ত্যাগকৃত ইলেকট্রনটি গ্রহণ করে, এজন্য হাইড্রোজেনের ইলেকট্রন এখন হবে দুইটা। আমরা লিখতে পারি হাইড্রোজেন যেহেতু ইলেকট্রন গ্রহণ করেছে, হাইড্রোজেন মাইনাস অ্যানায়ন, অ্যানায়ন। এটাকে আমরা থার্ড ব্র্যাকেট দিয়ে দেখা দেব। আমরা নিচে লিখতে পারি বা সোডিয়াম প্লাস হাইড্রেট মাইনাস বা সোডিয়াম হাইড্রাইড এর ডায়াগ্রাম চিত্র, এভাবে এটা নিচে লিখে দেব। তো সোডিয়াম পরমাণু একটি ইলেকট্রন ত্যাগ করে দিলে নিকটস্থ নিষ্ক্রিয় গ্যাস নিয়নের মতো রূপ লাভ করে এবং হাইড্রোজেন পরমাণু একটি ইলেকট্রন গ্রহণ করলে নিকটস্থ নিষ্ক্রিয় গ্যাস হিলিয়ামের মতো রূপ লাভ করে। কারণ আমরা জানি হিলিয়ামের ইলেকট্রন দুইটা এবং নিয়নের ইলেকট্রন কয়টা? 10টা। এখানে আমরা দেখতে পাচ্ছি প্রথম কক্ষপথে দুইটা আর দ্বিতীয় কক্ষপথে মোট ইলেকট্রন 8টা, তাহলে 2 আর 8-এ 10। যেহেতু নিয়নের ইলেকট্রন বিন্যাসের সঙ্গে মিলে গেছে, এই জন্য আমরা বলতে পারি সোডিয়াম পরমাণু একটি ইলেকট্রন ত্যাগ করে সোডিয়াম প্লাস ক্যাটায়নে পরিণত হয় এবং নিকটস্থ নিষ্ক্রিয় গ্যাস নিয়নের মতো রূপ লাভ করে। অপরদিকে হাইড্রোজেন পরমাণু সোডিয়ামের ত্যাগকৃত ইলেকট্রনটি গ্রহণ করলে H- অ্যানায়নে পরিণত হয় এবং নিকটস্থ নিষ্ক্রিয় গ্যাস হিলিয়ামের মতো রূপ লাভ করে। তো সোডিয়াম হাইড্রাইডের ডায়াগ্রাম চিত্রটা হবে ঠিক এভাবে, আশা করি বুঝতে পারছো। এরপরে আমরা করব সোডিয়াম ফ্লোরাইডের ডায়াগ্রাম চিত্র। তো বন্ধুরা, তোমরা প্রথমটা এবং এই তৃতীয়টা নিজে নিজে করতে পারবা, কারণ সোডিয়াম, লিথিয়াম এবং পটাশিয়াম এরা একই গ্রুপের মৌল। এরপরে আমরা করব সোডিয়াম ফ্লোরাইড। তো আমরা জানি সোডিয়ামের ইলেকট্রন 11টা, আর সোডিয়ামের প্রথম স্তরে থাকবে দুইটা ইলেকট্রন, দ্বিতীয় স্তরে থাকবে 8টা ইলেকট্রন এবং তৃতীয় স্তরে থাকবে একটি ইলেকট্রন। এখানে আমরা লিখে দেব সোডিয়াম পরমাণু।
অপরদিকে ফ্লোরিন পরমাণুর ইলেকট্রন বিন্যাস, আমরা জানি ফ্লোরিনের পারমাণবিক সংখ্যা 9, এজন্য ফ্লোরিনের ইলেকট্রন কয়টা হবে? 9টা, কারণ পারমাণবিক সংখ্যা যত ইলেকট্রন সংখ্যাও তত। প্রথম স্তরে 2টা এবং দ্বিতীয় স্তরে থাকবে 7টা, তাহলে 7 আর 2 হচ্ছে 9। এখানে আমরা লিখে দেব ফ্লোরিন পরমাণু। সোডিয়াম পরমাণু একটি ইলেকট্রন ফ্লোরিন পরমাণুকে দান করবে, তাহলে প্রথম স্তরে থাকবে 2টা এবং দ্বিতীয় স্তরে থাকবে 8টা। এখানে হবে এটা সোডিয়াম প্লাস ক্যাটায়ন। যেহেতু ফ্লোরিন পরমাণু একটি ইলেকট্রন গ্রহণ করেছে, তাহলে দ্বিতীয় স্তরে মোট ইলেকট্রন হবে এখন, আগে ছিল 7টা আর এখন একটা ইলেকট্রন গ্রহণ করলে মোট ইলেকট্রন হবে 8টা। তো আমরা এখানে লিখতে পারি এফ মাইনাস, যেহেতু একটা ইলেকট্রন গ্রহণ করেছে এজন্য এফ মাইনাস অ্যানায়ন, অ্যানায়ন। আর এই দুটা মৌলকে আমরা থার্ড ব্র্যাকেট দিয়ে লিখব। এখন আমরা বলতে পারি সোডিয়াম পরমাণু একটি ইলেকট্রন ত্যাগ করলে আর সোডিয়াম প্লাস ক্যাটায়নে পরিণত হয় এবং নিকটস্থ নিষ্ক্রিয় গ্যাস নিয়নের মতো রূপ লাভ করে। তাহলে নিয়নের ইলেকট্রন কয়টা? 10টা। দেখো এখানে সোডিয়াম প্লাস ক্যাটায়নের ইলেকট্রনও 10টা, অপরদিকে ফ্লোরিন পরমাণুর ইলেকট্রনও এখানে মোট 10টা। তাহলে এও কিন্তু নিকটস্থ নিষ্ক্রিয় গ্যাস নিয়নের মতো রূপ লাভ করবে, ঠিক আছে? কারণ প্রথম স্তরে 2টা এবং দ্বিতীয় স্তরে 8টা, মোট ইলেকট্রন কয়টা হলো? 10টা, তাহলে নিয়নের মতো রূপ লাভ করবে। বা আমরা লিখতে পারি Na plus F minus বা NaF এর ডায়াগ্রাম চিত্র, এর ডায়াগ্রাম, ঠিক আছে? তো সোডিয়াম ফ্লোরাইডের ডায়াগ্রাম চিত্রটা হবে এরকম, আর তোমরা প্রথমটা এবং তৃতীয়টা নিজে নিজে করতে পারবা, ঠিক আছে? এরপরে আমরা করব সোডিয়াম ক্লোরাইডের ডায়াগ্রাম চিত্র। সোডিয়াম ক্লোরাইড, তো আমি এবার এভাবে লিখব, সোডিয়াম এর প্রথম স্তরে আছে 2টা আর দ্বিতীয় স্তরে আছে 8টা, এবং তৃতীয় স্তরে আছে একটি ইলেকট্রন প্লাস ক্লোরিন পরমাণু। প্রথম স্তরে আছে 2টা, দ্বিতীয় স্তরে আছে 8টা। ক্লোরিন পরমাণুর পারমাণবিক সংখ্যা 17, এজন্য প্রথম স্তরে 2টা, দ্বিতীয় স্তরে 8টা, মোট 10টা এবং তৃতীয় স্তরে থাকবে 7টা। প্রথম স্তরে 2টা, এখানে 2, 4, 6 আর একে 7। সোডিয়াম পরমাণুর শেষ স্তরে যেহেতু একটা ইলেকট্রন আছে, এই জন্য একটি ইলেকট্রন সে ক্লোরিন পরমাণুকে দান করবে এবং সোডিয়াম প্লাস ক্যাটায়নে পরিণত হবে। প্রথম স্তরে 2টা এবং দ্বিতীয় স্তরে থাকবে 8টা, আর শেষ স্তরের একটা ইলেকট্রন ক্লোরিন পরমাণুকে দান করছে। যেহেতু ক্লোরিন পরমাণু সেই ইলেকট্রনটা গ্রহণ করছে, এই জন্য এটা হবে ক্লোরাইড আয়ন বা ক্লোরাইড অ্যানায়ন। তাহলে ক্লোরিনের দ্বিতীয় স্তরে হবে 8টা এবং তৃতীয় স্তরেও হবে 8টা। আমরা এখানে বলতে পারি যে সোডিয়াম ইলেকট্রন ত্যাগ করলে নিকটস্থ নিষ্ক্রিয় গ্যাস নিয়নের মতো রূপ লাভ করে, অপরদিকে ক্লোরিন ইলেকট্রন গ্রহণ করার ফলে নিকটস্থ নিষ্ক্রিয় গ্যাস আর্গনের মতো রূপ লাভ করে, কারণ আমরা জানি আর্গনের ইলেকট্রন 18টা। এখানে ক্লোরিন পরমাণুর মোট ইলেকট্রন আছে 18টা, ক্লোরাইড আয়নের ইলেকট্রন আছে 18টা। এই জন্য আমরা বলতে পারি এই ক্লোরিন পরমাণু ইলেকট্রন গ্রহণ করার পর ক্লোরাইড আয়নে পরিণত হয় এবং নিকটস্থ নিষ্ক্রিয় গ্যাস আর্গনের মতো রূপ লাভ করে। সোডিয়াম প্লাস Cl- বা সোডিয়াম ক্লোরাইডের ডায়াগ্রাম চিত্র। সোডিয়াম ক্লোরাইডের ডায়াগ্রাম চিত্রটা আমি করে দিলাম, তোমরা লিথিয়াম ক্লোরাইড এবং পটাশিয়াম ক্লোরাইডের ডায়াগ্রাম চিত্রটা নিজে নিজে করতে পারবা, কারণ এগুলো একই ধরনের ডায়াগ্রাম চিত্র। এরপরে আমি সোডিয়াম অক্সাইডের ডায়াগ্রাম চিত্র করে দেব। Na2O। সোডিয়ামের যেহেতু ইলেকট্রন 11টা, আমরা এইভাবে লিখতে পারি।
যেহেতু সোডিয়াম পরমাণু এই সোডিয়াম অক্সাইড যৌগে দুইটা আছে, এজন্য এর সামনে 2 দিব। অক্সিজেনের প্রথম স্তরে 2টা এবং দ্বিতীয় স্তরে 6টা, কারণ অক্সিজেনের পারমাণবিক সংখ্যা 8 আর এর ইলেকট্রনও হবে 8টা। 8টার মধ্যে প্রথম স্তরে থাকবে 2টা এবং দ্বিতীয় স্তরে থাকবে 6টা। সোডিয়াম অক্সাইড যোগে আমরা দেখতে পাচ্ছি সোডিয়াম পরমাণু আছে 2টা আর অক্সিজেন পরমাণু আছে 1টা। সোডিয়াম পরমাণু 2টা থাকার কারণে একটি সোডিয়াম পরমাণু একটি ইলেকট্রন ত্যাগ করবে আর দুটি সোডিয়াম পরমাণু মিলে ইলেকট্রন ত্যাগ করবে 2টা, কারণ একটি সোডিয়াম পরমাণু একটির চেয়ে বেশি ইলেকট্রন ত্যাগ করবে না। একটি ইলেকট্রন ত্যাগ করলেই সে নিকটস্থ নিষ্ক্রিয় গ্যাসের মতো রূপ লাভ করে, আর নিষ্ক্রিয়তা অর্জন করার পর ওই পরমাণু সহজে ইলেকট্রন ত্যাগ করতে পারে না। এজন্য একটি সোডিয়াম পরমাণু একটি ইলেকট্রন ত্যাগ করলে দুটি সোডিয়াম পরমাণু মিলে ইলেকট্রন ত্যাগ করবে 2টা। আর এখানে একটি অক্সিজেন পরমাণুই দুটি সোডিয়ামের ত্যাগকৃত ইলেকট্রনগুলো গ্রহণ করতে পারে। তাহলে আমরা এখানে এভাবে লিখতে পারি, একটি সোডিয়াম যখন একটি ইলেকট্রন ত্যাগ করে তখন সে যে নিষ্ক্রিয়তা অর্জন করে তার ইলেকট্রন বিন্যাসটা হয় এরকম। তো এই সোডিয়াম পরমাণু নিকটস্থ নিষ্ক্রিয় গ্যাস নিয়নের মতো রূপ লাভ করে, কারণ নিয়নের ইলেকট্রন 10টা। এখানেও দেখো সোডিয়াম প্লাস আয়নের ইলেকট্রন 10টা। যেহেতু দুইটা সোডিয়াম পরমাণু এজন্য এর সামনে হবে 2। অপরদিকে অক্সিজেন যেহেতু দুইটা ইলেকট্রন গ্রহণ করে, আমরা এখানে দুইটা ইলেকট্রন দেখা দিব, ঠিক আছে। আর আমরা বলতে পারি O2-, কারণ একটা অক্সিজেন পরমাণু দুইটা ইলেকট্রন গ্রহণ করেছে একাই, ঠিক আছে। তো এরপরে আমরা থার্ড ব্র্যাকেট দেব, এখানে আমরা লিখব 2Na+ O2- বা আমরা লিখতে পারি Na2O এর ডায়াগ্রাম। আমি এটা করে দিলাম, তোমরা প্রথমটা এবং তৃতীয়টা নিজে নিজে করবা। এরপরে আমি করে দেব সোডিয়াম নাইট্রেট এর ডায়াগ্রাম চিত্র। Na3N। যেহেতু সোডিয়াম পরমাণু 3টা আছে এই জন্য সামনে 3 প্লাস নাইট্রোজেন পরমাণু একটা আছে এই জন্য একটাই থাকবে। আর আমরা জানি নাইট্রোজেনের ইলেকট্রন মোট 7টা, তার মধ্যে প্রথম স্তরে থাকবে 2টা এবং দ্বিতীয় স্তরে থাকবে 5টা।
তো একটি সোডিয়াম পরমাণু একটি ইলেকট্রন ত্যাগ করবে এবং তিনটি সোডিয়াম পরমাণু মোট ইলেকট্রন ত্যাগ করবে তিনটা। অপরদিকে একটি নাইট্রোজেন পরমাণুই সেই ত্যাগকৃত তিনটি ইলেকট্রন গ্রহণ করতে পারে। তো আমরা এখানে এইভাবে লিখতে পারি সোডিয়াম প্লাস। তো দেখো একটি সোডিয়াম পরমাণু একটি ইলেকট্রন ত্যাগ করলে সে নিকটস্থ নিষ্ক্রিয় গ্যাস নিয়নের মতো রূপ লাভ করে, কারণ নিয়নের ইলেকট্রন কয়টা? 10টা। তো এরপরে কিন্তু সে আর ইলেকট্রন ত্যাগ করতে পারে না, কারণ সে এখন নিষ্ক্রিয় গ্যাসের মতো রূপ লাভ করছে। একটি সোডিয়াম পরমাণু যদি একটি ইলেকট্রন ত্যাগ করে তাহলে তিনটি সোডিয়াম পরমাণু মিলে ইলেকট্রন ত্যাগ করবে তিনটা। তাহলে তিনটা ইলেকট্রন ত্যাগ করলে এখানে একটা যাবে, এর সঙ্গে একটা যাবে, আর এর সঙ্গে আরেকটা যাবে। অপরদিকে নাইট্রোজেন পরমাণু সেই তিনটি ইলেকট্রন গ্রহণ করলে N3- আয়নে পরিণত হয়। এর প্রথম স্তরে দুইটা, দ্বিতীয় স্তরে দেখো আগে ছিল এখানে তিনটা, এখন যেহেতু সোডিয়াম পরমাণু তিনটা ইলেকট্রন ত্যাগ করছে তো নাইট্রোজেন পরমাণু একাই সে তিনটি ইলেকট্রন গ্রহণ করবে। নাইট্রোজেন পরমাণু সে তিনটি ইলেকট্রন গ্রহণ করলে নাইট্রোজেন 3- আয়নে পরিণত হয় এবং নিকটস্থ নিষ্ক্রিয় গ্যাস নিয়নের মতো রূপ লাভ করে। 3Na+ আর N3- বা Na3N এর ডায়াগ্রাম চিত্র। এরপরে আমি করব ক্যালসিয়াম হাইড্রাইডের ডায়াগ্রাম চিত্র। আমরা জানি ক্যালসিয়ামের পারমাণবিক সংখ্যা 20, আর কোনো মৌলের পারমাণবিক সংখ্যা যত তার ইলেকট্রন সংখ্যাও তত। তাহলে ক্যালসিয়ামের ইলেকট্রন হচ্ছে 20টা, যার মধ্যে প্রথম স্তরে থাকবে দুইটা, দ্বিতীয় স্তরে থাকবে 8টা, তা মোট হলো 10টা। এরপরে তৃতীয় স্তরে 8টা, তাহলে মোট হবে 18টা, আর চতুর্থ স্তরে থাকবে দুইটা। যেহেতু ক্যালসিয়াম হাইড্রেট যৌগে হাইড্রোজেন পরমাণু আছে দুইটা, এজন্য এই হাইড্রোজেন পরমাণুর সামনে আমরা 2 ব্যবহার করব।
তো ক্যালসিয়াম পরমাণুর শেষ স্তরে আছে দুইটা ইলেকট্রন। আমরা জানি কোনো মৌলের শেষ স্তরে যদি একটি, দুটি অথবা তিনটি ইলেকট্রন থাকে তাহলে তারা সেই ইলেকট্রনগুলো ত্যাগ করে দেয়। তো হাইড্রোজেন পরমাণু সর্বোচ্চ একটি ইলেকট্রন গ্রহণ করার ক্ষমতা রাখে। তো একটি ইলেকট্রন গ্রহণ করলে সে নিকটস্থ নিষ্ক্রিয় গ্যাস হিলিয়ামের মতো রূপ লাভ করবে। এরপরে সে আর ইলেকট্রন গ্রহণ করতে পারবে না। তাহলে একটি হাইড্রোজেন পরমাণু একটি ইলেকট্রন গ্রহণ করলে দুটি হাইড্রোজেন পরমাণু মিলে দুটি ইলেকট্রন গ্রহণ করবে। ঠিক আছে, ক্যালসিয়াম পরমাণু দুটি ইলেকট্রন ত্যাগ করলে ক্যালসিয়াম 2+ আয়নে পরিণত হবে। একটি তো আমরা দেখতে পাচ্ছি তাহলে হাইড্রোজেনের তো হাইড্রাইড আয়নের ইলেকট্রন বিন্যাসটা হবে এরকম। এরপরে আমরা দিব থার্ড ব্র্যাকেট, এখানে লিখবো আমরা ক্যালসিয়াম 2+ আর 2H- বা CaS2 এর ডায়াগ্রাম চিত্র। তো আমরা বলতে পারি হাইড্রোজেন পরমাণু, তো আমরা এখানে বলতে পারি যে হাইড্রোজেন পরমাণু একটি ইলেকট্রন গ্রহণ করলে নিকটস্থ নিষ্ক্রিয় গ্যাস হিলিয়ামের মতো রূপ লাভ করবে। অপরদিকে ক্যালসিয়াম পরমাণু দুটি ইলেকট্রন ত্যাগ করলে সে নিকটস্থ নিষ্ক্রিয় গ্যাস আর্গনের মতো রূপ লাভ করে। আর আমরা জানি আর্গনের ইলেকট্রন 18টা, আর এখানে ক্যালসিয়াম দুইটা ইলেকট্রন ত্যাগ করার পরে এর ইলেকট্রন আছে 18টা। তো এটা হচ্ছে ক্যালসিয়াম হাইড্রাইডের ডায়াগ্রাম চিত্র। এরপরে আমরা করব calcium fluoride. Calcium fluoride plus fluorine পরমাণুর ইলেকট্রন বিন্যাস। আচ্ছা, ফ্লোরিন পরমাণুর যেহেতু পারমাণবিক সংখ্যা 9, এজন্য এর ইলেকট্রন হবে 9টা। আর এখানে ক্যালসিয়াম ফ্লোরাইড যোগে দুইটা ফ্লোরিন পরমাণু থাকার কারণে এর সামনে আমরা 2 ব্যবহার করব। ক্যালসিয়ামের ইলেকট্রন বিন্যাস হবে এরকম, প্রথম স্তরে 2টা, দ্বিতীয় স্তরে 8টা, তৃতীয় স্তরে হবে 8টা এবং চতুর্থ স্তরে হবে 2টা। ক্যালসিয়াম পরমাণু তার সর্বশেষ শক্তি স্তর থেকে 2টি ইলেকট্রন ত্যাগ করে দিয়ে ক্যালসিয়াম 2+ আয়নে পরিণত হবে। ক্যালসিয়াম 2+ আয়নের প্রথম স্তরে থাকবে 2টা, দ্বিতীয় স্তরে থাকবে 8টা এবং তৃতীয় স্তরে থাকবে 8টা। এটা আমরা লিখতে পারি Ca2+। Calcium পরমাণু দুটি ইলেকট্রন ত্যাগ করে দিয়ে নিকটস্থ নিষ্ক্রিয় গ্যাস আর্গনের মতো রূপ লাভ করে। আমরা জানি আর্গনের ইলেকট্রন 18টা এবং ক্যালসিয়াম 2+ এর ইলেকট্রনও আছে 18টা। অপরদিকে ফ্লোরিন পরমাণুর ইলেকট্রন বিন্যাস থেকে আমরা বলতে পারি ফ্লোরিন পরমাণু সর্বোচ্চ একটি ইলেকট্রন গ্রহণ করবে। তো একটি ফ্লোরিন পরমাণু একটি ইলেকট্রন গ্রহণ করলে দুটা ফ্লোরিন পরমাণু মিলে দুইটা ইলেকট্রন গ্রহণ করবে। তো যেহেতু ক্যালসিয়াম পরমাণু দুইটা ইলেকট্রন ত্যাগ করে, সেই ত্যাগকৃত ইলেকট্রনগুলো দুটি ফ্লোরিন পরমাণু মিলে দুইটা ইলেকট্রন গ্রহণ করবে। এজন্য আমরা লিখতে পারি ফ্লোরাইড আয়ন F-, প্রথম স্তরে থাকবে 2টা এবং দ্বিতীয় স্তরে হবে 8টা ইলেকট্রন, আর এর সামনে থাকবে 2। এখানে আমরা লিখব 2F- বা CaF2 এর ডায়াগ্রাম চিত্র। এরপরে আমি ক্যালসিয়াম অক্সাইডের ডায়াগ্রাম চিত্রটা এঁকে দেখাবো। ক্যালসিয়াম অক্সাইড, অক্সিজেন পরমাণু প্রথম স্তরে 2টা এবং দ্বিতীয় স্তরে 6টা। ক্যালসিয়াম পরমাণু সেই স্তর থেকে দুটি ইলেকট্রন ত্যাগ করে দিয়ে ক্যালসিয়াম 2+ আয়নে পরিণত হয় এবং যার ইলেকট্রন বিন্যাস হবে এরকম।
ক্যালসিয়াম পরমাণু দুটি ইলেকট্রন ত্যাগ করে দিয়ে ক্যালসিয়াম 2+ আয়নে পরিণত হওয়ার সাথে সাথে সে নিকটস্থ নিষ্ক্রিয় গ্যাস আর্গনের মতো রূপ লাভ করবে, কারণ আর্গনের ইলেকট্রন 18টা, ক্যালসিয়াম 2+-এরও ইলেকট্রন 18টা। অপরদিকে অক্সিজেন পরমাণু সেই ত্যাগকৃত দুটি ইলেকট্রন গ্রহণ করে O2- আয়নে পরিণত হয়। যেহেতু একাই দুইটা গ্রহণ করছে এজন্য হবে O2-। আর আমরা বলতে পারি অক্সিজেন পরমাণু দুটি ইলেকট্রন গ্রহণ করার ফলে নিকটস্থ নিষ্ক্রিয় গ্যাস নিয়নের মতো রূপ লাভ করে। আমরা জানি নিয়নের ইলেকট্রন 10টা, আর এখানে O2- আয়নেরও ইলেকট্রন 10টা। Ca2+ আর এখানে লিখবো O2- বা CaO এর ডায়াগ্রাম চিত্র।